এটা ভাই পাঁচ হাজার টাকা চাইতেছি। বারো হাজার টাকা।
বারো হাজার বেশি কেন কাকা?
এটার বৈশিষ্ট্য হলো আনকমন।
আচ্ছা, তোর পাওয়াটা ভাই
এগুলো আপনার দেড় মাস বয়স, বারোশো টাকা জোড়া।
ওর দামটা কত চাচ্ছেন?
ওর দাম ভাই সাড়ে চার হাজার।
কি করতে পারছেন?
সিল্কি এক হাজার টাকা জোড়া, আলোচনা সাপেক্ষে।
এখানে আমরা দেখতে পাচ্ছিলাম দেশি মুরগি।
ভাই দাম দশ হাজার টাকা চাইলে কি দশ হাজার টাকা বিক্রি করা যায়?
আচ্ছা, মানে আপনার চাওয়া দাম দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা কাপ্তান। দর্শক এখানে দেখতে পাচ্ছেন
এগুলো সব পনেরোশো, যেটাই নেই।
যেটাই নেবেন এটি মোরগটা অনেক সুন্দর।
ও বয়স এটা সাত মাস, সাতশো টাকা পিস বিক্রি করতেছে।
বয়স কেমন কাকা? পার পিস সাতশো। আর এই মোরগগুলা ভাইয়া?
বড় করে সাতশো করে বেচলাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকে আমার এই নতুন এপিসোডটা দেখছেন সকলকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, বরাবরের মতন আজকে আমি চলে এসেছি ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন, আপনার ছুটির দিন শুক্রবার দিন। হাটটা সকাল আটটার পর থেকে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত ভালোই জমজমাট হয়ে থাকে। আর ভিউয়ার্স, এটা একটা উন্মুক্ত হাট না, এখানে শতকরা দশ টাকা খাজনা প্রদান করা লাগে, যে বিক্রি করে তার খাজনা দেওয়া লাগে। তো ভিউয়ার্স, এই হাটে আপনারা হাঁস পাবেন না, হাটে সম্পূর্ণ ফেন্সি মুরগিতে ভরপুর থাকে। তো আপনারা যদি ফেন্সি লাভার হয়ে থাকেন তাহলে হাটে আসতে পারেন। আর হাটে আজকে কি কি ধরনের ফেন্সি মুরগি উঠছে বা এগুলা কিরকম বাজার দর, এটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আর ভিউয়ার্স, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউয়ার্স, এখানে আমরা দেখতে পাচ্ছিলাম অনেক বড় বড় হাসলি জাতের মোরগ, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। ভাইয়া, এই মোরগগুলো কত করে চাচ্ছেন?
ভাই এক একটার এক এক দাম।
আচ্ছা, ওর দামটা কত চাচ্ছেন?
ওর দাম ভাই সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। মাশাআল্লাহ, অনেক। ওর বয়স কেমন হবে ভাইয়া?
ওর বয়স আপনার এক বছর।
এক বছর মতো। না, এটা কত চাচ্ছেন?
এটা পাঁচ হাজার ভাই।
পাঁচ হাজার। খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। আর এই দুইটা কত করে চাচ্ছেন?
এগুলা ভাই তিন তিন করে যেতেছি।
তিন করে চাইছেন, মানে সাইজের উপরে দামটা হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইজের উপরে।
এই দুইটা একটু যেমন বড়, এই দুইটার দামটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ, দেখতেও সুন্দর।
খুব সুন্দর, দর্শক দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। ভাইজান, এই ধরনের কালেকশন আপনার কাছে আরো আছে?
জি আছে।
যদি আমার ভিউয়ার্স আপনার থেকে সংগ্রহ করতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন। ফোন নাম্বারটা বলুন।
Zero one six seven one five one nine zero double two.
ভাইয়ের নাম কি?
Wasim, Mohammad Wasim.
তো দর্শক, অসীম ভাইয়ের কাছ থেকে যদি আপনারা এই ধরনের হাসলি মুরগিগুলা সংগ্রহ করতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় জাতের মোরগ। তো নিতে চাইলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলে আপনারা এগুলা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর যদি সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন কাপ্তান বাজারে। কাপ্তান বাজারে প্রচুর পরিমাণে এই ধরনের মুরগির কালেকশন পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। তো এই হাট বসে সপ্তাহে একদিন আপনার শুক্রবার দিন, তো নিতে চাইলে এই ধরনের কালেকশন আপনারা হিউজ পরিমাণে পাবেন। পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার। কাকা, এই হাসলি মোরগটা কি এটার সাথে জোড়া?
হ্যাঁ, জোড়া জোড়া।
এটা এটার সাথে জোড়া না?
হ্যাঁ, জোড়া জোড়া একসাথে বড় হয়েছে।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
ওর ওজন কেমন আছে কাকা?
দুটো ছয় কেজি একশো গ্রাম কম আছে,
মানে দুইটা ছয় কেজিতে একশো গ্রাম কম আছে।
একশো গ্রাম কম আছে।
আজকে এই জোড়াটা বাবা কত চাচ্ছেন আপনি?
এটা হলো পাঁচ হাজার চাইতেছি, এটা আড়াই হাজার চাইতেছি।
মানে মুরগিটার দাম আড়াই হাজার টাকা চাওয়া দাম, আর এই মোরগটার দাম পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ, এটা পাঁচ হাজার হ্যাঁ চাইতেছি।
তার মানে বুঝতে কাকা এই ধরনের কালেকশন কি আপনার কাছে আরো আছে?
ওনার নেই, অন্য ফার্মা মুরগি আছে, অন্য মুরগি আছে।
এখন আর না। এই দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, আপনারা যদি এই ধরনের ফ্যান্সি আইটেম নিতে চান চলে আসবেন কাপ্তান বাজারে। প্রচুর পরিমাণে এই ধরনের হাসলি মুরগি, এই ধরনের কালেকশন আপনারা শুক্রবার দিন পাবেন। এই হাট বসে সপ্তাহে একদিন শুক্রবার দিন প্রচুর হাঁস এই কাপ্তান বাজারে হাসলি মুরগির কালেকশন থাকে। তো আপনারা নিতে চাইলে চলে আসবেন। কাকা কেউ কি দাম বলছে আপনার এই দুইটা?
আর বলছে কি দুইটা সাড়ে তিন হাজার টাকা।
কত পর্যন্ত বলছে? দুইটা সাড়ে তিন হাজার। আপনি কত হইলে দিবেন কাকা?
এই তো অনেক যে এই কথা চারি।
চার যাইতে হইবে নাকি? চার সাড়ে চার যাইতে হইবে। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিছু আমরা। ভাইয়া আজকে সিল্কি কত করে বিক্রি করতে আছেন?
সিল্কি এক হাজার টাকা জোড়া, আলোচনা সাপেক্ষে।
মানে বয়স কতদিন ভাইয়া?
এটা পঁয়ত্রিশ দিন আছে, চল্লিশ দিন আছে।
মানে এক হাজার টাকা চাওয়া দাম, তারপরে কিছুটা কম হবে, তার মানে বুঝতেই পারছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আর এই যে
এটা চারশো টাকা জোড়া
মানে মিশরি ফার্মিটা,
মিশরি ফার্মে, আলোচনা সাপেক্ষে।
আর এই বাহামা বড়গুলো,
এটা পাঁচ হাজার টাকা দুইটা মুরগি, পাঁচ হাজার টাকা চাওয়া, আলোচনা সাপেক্ষে।
মানে এই দুইটা মুরগি পাঁচ হাজার টাকা চাওয়া, তার মানে আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে।
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন। তো বড় ভাই আপনার ফোন নাম্বারটা যদি একটু
zero one nine double four seven zero five seven five zero, Bholta Gausia.
তো দর্শক ভাইয়ের কাছ থেকে যদি আপনার ফেন্সি মুরগি নিতে চান, প্রচুর পরিমাণে ফেন্সি মুরগি থাকে, তো ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অন্যথা আপনারা সরাসরি চলে আসতে পারেন কাপ্তান বাজার হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন, আপনার শুক্রবার দিন। আর এই হাটটা সকাল থেকে বিকাল চারটা পাঁচটা পর্যন্ত মোটামুটি জমজমাট। রিয়াজ দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় একটা মোরগ, খুব সুন্দর একটা মোরগ দেখছিলাম। কাকা হাসলি মোরগটার দাম কত চাচ্ছেন?
বারো হাজার টাকা
বারো হাজার টাকা আপনার চাওয়া দাম।
চাওয়া দাম।
আচ্ছা, ওর দামটা এত বেশি কেন কাকা?
এটার বৈশিষ্ট্য কমন রেয়ার।
আচ্ছা, তোর পাওয়াটা খুবই আনকমন, দেখতে পাচ্ছেন অনেক বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ,
আর ওজন আছে, ওজন আছে কেমন?
ওজন মাপি নাই আসলে, চার কেজি তো হবে
আচ্ছা, এই ধরনের কালেকশন আপনার কাছে আরো আছে?
ছিল, বিক্রি করে দিছে এটাই
আচ্ছা, এইটাই আছে। দর্শক দেখতে পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কালেকশন যদি আপনারা নিতে চান, হাসলি মুরগি দেখতে পাচ্ছেন, ও পাওয়াটাও দেখেন খুবই অনেক বড়, পাওয়াটার গঠনটা অন্যরকম, খুবই সুন্দর।
এক পিস।
বারো হাজার টাকা চাওয়া দাম, একটা মোরগের দাম বারো হাজার টাকা, দাম বুঝতেই পারছেন মোরগের কোয়ালিটি। এরকম সুন্দর সুন্দর ফ্যান্সি আইটেম নিতে চাইলে আপনারা আচ্ছা চলে আসবেন আপনারা কাপ্তান বাজারে, তাইলে এই ধরনের কালেকশন আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন।
এটার নামও আছে সুন্দর, রাজকুমার।
এগুলো কত করে বিক্রি করতেছেন?
আসলে আপনার ষোলোশো টাকা জোড়া।
বয়স কেমন ভাইয়া?
বয়স দুই মাস।
দুই মাস বয়স। আর এই সিল্কি গুলা
সিল্কিগুলো আপনার দুই মাস বয়স,
দুই মাস বয়স, কত করে চাচ্ছেন?
এগুলো আপনার বারোশো টাকা জোড়া।
বারোশো। আর এই যে এখানে বাহামা বাচ্চা দেখছিলাম, বাহামা কত করে দিচ্ছেন?
জি, দাম বারোশো টাকা জোড়া, দুই মাস বয়স।
বারোশো। বয়স দুই মাস। এখানে পুলিশ ক্যাপ নাকি?
জি, হোয়াইট পলিশ ক্যাপ আছে, ফিজেল পলিশ ক্যাপ আছে,
আচ্ছা, এগুলা কত করে দিচ্ছেন ভাই?
এগুলো আপনার দেড় মাস বয়স, বারোশো টাকা জোড়া।
খুব সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন এখানে দেখতে অনেক। আর এই দেশি, অরিজিনাল দেশি মুরগি,
দেশি, জি দেশি এক এক পিস হিসাবে।
আচ্ছা, পার পিস কত করে দিচ্ছেন?
পার পিস ছয়শো আছে, সাতশো আছে, পাঁচশো আছে।
ছয় চারশো পাঁচশো। ভাইয়ের কাছে কিং কোয়েলও থাকে, কিং কোয়েল কত করে দিচ্ছেন?
কিং কোয়েল, কিং কোয়েল এক হাজার জোড়া।
এক হাজার টাকা জোড়া। খুবই।
জি ভাই, zero one seven one three seven zero three seven nine two.
আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন। তো দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছিলাম খুব সুন্দর একটা মোরগ দেখছিলাম। ভাইজান, এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই জোড়া হচ্ছে ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা চাওয়া দাম, খুবই সুন্দর। দাম কি কেউ বলছে ভাইয়া?
না ভাই।
এখনো কেউ বলেনি দাম। ছয় হাজার টাকা চাওয়া দাম। তো এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন যদি আপনারা নিতে চান, এটা বাহামা জাতের মুরগি, খুবই সুন্দর এই জোড়াটা, খুবই চমৎকার। এই হাট বসে আপনার সপ্তাহে একদিন শুক্রবার দিন কাপ্তান বাজার, ঢাকা গুলিস্তান কাপ্তান বাজারে হাট বসে। তো চাইলে এরকম সুন্দর সুন্দর কালেকশন আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে পারেন। এখানে আমরা দেখতে পাচ্ছিলাম দেশি মুরগি অনেকগুলা কাকা নিয়ে আসে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। কাকা, দেশি মুরগি কত করে বিক্রি করতে? মানে পার পিস, পার পিস এক হাজার টাকা করে দাম চাচ্ছে কাকা, দেখতে পাচ্ছেন। এগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করলেন? বগুড়া। বগুড়ার মুরগি খুব সুন্দর দেখতে পাচ্ছেন, এখানে অনেক পাবেন মুরগি। আর হাঁস কত করে দিচ্ছেন? ষোলোশো। আর ষোলোশো টাকা চাওয়া দাম, খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন। আর এরকম সুন্দর সুন্দর মুরগির কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসতে পারেন কাপ্তান বাজারে। কাপ্তান বাজারে প্রচুর পরিমাণে এই ধরনের মুরগি আপনারা পাবেন, দেশি মুরগি, ফেন্সি মুরগি। এখানে আমরা দেখতে পাচ্ছিলাম এখানে খুব সুন্দর একটা মুরগি, খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন। ভাইয়া, ওর দাম কত চাচ্ছেন?
কোনটা?
এটা
দশ হাজার টাকা যাচ্ছে।
দশ হাজার। এত বেশি কেন ভাইয়া ওর দামটা?
ভাই দাম দশ হাজার টাকা চাইলে কি দশ হাজার টাকা বিক্রি করা যায়?
আচ্ছা, মানে আপনার চাওয়া দাম দশ হাজার, মানে কম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আর এই বাকি দুইটা কত করে চাচ্ছেন?
বাকি দুইটা যাচ্ছে আপনার চার হাজার টাকা পিস।
চার হাজার টাকা পার পিস, খুব সুন্দর দর্শক। এরকম হাসলি মুরগি আপনারা প্রচুর পরিমাণে কাপ্তান বাজারে পাবেন। এগুলো কি আপনার নিজস্ব পালে?
হ্যাঁ।
আরো আছে আপনার কাছে?
না, এই তিন পিস ছিল।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন। তো এই ধরনের মুরগি যদি আপনারা যদি সংগ্রহ করতে চান খুবই সুন্দর, তো আপনারা চলে আসবেন কাপ্তান বাজারে। দেখতেই পাচ্ছেন ওর সাইজটা কি মাশাআল্লাহ অনেক বড়।
এরকম সুন্দর সুন্দর কালেকশন যদি আপনারা নিতে চান কাপ্তান বাজারে পাবেন। এ হাট বসে আপনার সপ্তাহে একদিন শুক্রবার দিন, তো চলে আসতে পারেন। ভিউয়ার্স, এখানে আমরা দেখতে পাচ্ছিলাম অনেক সুন্দর কিছু জাতের ফেন্সি আইটেম। ভাই, এটা কি জাতের মোরগ?
উইন্ডোর।
উইন্ডো, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওর বয়স কেমন ভাই?
এটা বয়স ভাই এক বছর।
ওর সাথে কি জোড়া আছে?
হ্যাঁ, জোড়া মিলানো। এটা এইটা এটা পাশেরটা জোড়া মিলানো।
এটা এটা না?
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়াটা কত দাম চাচ্ছেন?
এটা ভাই চাইতেছি দশ হাজার।
খুব সুন্দর, দর্শক দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর। আর তোর জোড়াটা কত দাম চাচ্ছেন?
এটা ভাই সিঙ্গেল একটা। হ্যাঁ,
সিঙ্গেল। এটা কি মোরগ না মুরগি? মুরগি, ফিমেল।
এটা ফিমেল।
কত চাচ্ছেন ওর দাম?
এটা ভাই পাঁচ হাজার টাকা চাইতেছি।
পাঁচ হাজার টাকা চাওয়া দাম। খুব সুন্দর, দর্শক দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর মুরগি। ভাই, এইগুলা কি আপনার কালেকশনে আরো আছে?
হ্যাঁ হ্যাঁ, আরে
আপনার ফোন নাম্বারটা বলা যাবে?
জি বলা যাবে।
বলে দিন।
Zero one four zero five six nine four double eight three.
ভাইয়ের নাম কি?
আমার নাম জোবায়ের। জোবায়ের।
তো দর্শক, আপনারা যদি জুবাইর ভাইয়ের কাছ থেকে এরকম ফেন্সি জাতের মোরগ মুরগি নিতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কালেকশন গুলা আপনারা এই হাটে পাবেন। আর কাপ্তান বাজারে প্রচুর পরিমাণে ফেন্সি মুরগির আইটেম পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর মুরগিটা, খুবই সুন্দর চমৎকার একটা জাতের মুরগি। তো আপনারা নিতে চাইলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারেন, অন্যথা আপনারা সরাসরি চলে আসতে পারেন কাপ্তান বাজার। ভিউয়ার্স, এখানেও আমরা দেখতে পাচ্ছিলাম অনেক সুন্দর মোরগগুলা, খুবই চমৎকার। কাকা কত করে আজকে দাম চাচ্ছেন? মানে পার পিস ছয় হাজার টাকা। দেখতে পাচ্ছেন, যেটাই নেন আপনার ছয় হাজার টাকা চাওয়া দাম। খুব সুন্দর। এটার সাইজটাও দেখেন ভিউয়ার্স, অনেক বড়, প্রচুর বড় মোরগ। এরকম সুন্দর সুন্দর যদি হাসলি মোরগ গুলো আপনারা সংগ্রহ করতে চান চলে আসবেন কাপ্তান বাজারে, প্রচুর পরিমাণে এই ধরনের কালেকশন পাওয়া যায়। দর্শক এখানে দেখতে পাচ্ছেন। ভাই, ওর দাম কত চাচ্ছেন? ওর দামটা কত চাচ্ছেন? চার হাজার টাকা চাওয়া। ওর বয়স কেমন বলা যায়? এক বছর। আজকে কয় পিস নিয়ে আসছেন? আজকে কয় পিস নিয়ে আসছেন? ওর দাম কত চাচ্ছেন? আড়াই হাজার টাকা ওর দাম চাওয়া। তো দর্শক দেখতে পাচ্ছেন, এরকম যদি হাসলি মুরগিগুলো আপনারা নিতে চান চলে আসবেন কাপ্তান বাজারে। এখানেও বড় একটা সাইজ দেখতে পাচ্ছেন। এরকম সুন্দর সুন্দর মুরগিগুলো আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে পারেন। এই হাট বসে আপনার সপ্তাহে আপনার একদিন শুক্রবার দিন। দেখতেই পাচ্ছেন ওর সাইজটাও মাশাআল্লাহ অনেক বড়। এখানেও দেখতেই পাচ্ছেন। ভাই, ওর কত দাম চাচ্ছেন? পাঁচ হাজার টাকা চাওয়া দাম। ওর দামটা পাঁচ হাজার টাকা চাওয়া দাম। দেখতেই পাচ্ছেন এরকম সুন্দর মুরগি আর এখানে পাবেন প্রচুর পরিমাণে মুরগি কালেকশন আপনারা পাওয়া যায়, হাসলি মুরগি। এখানেও দেখতে পাচ্ছেন দুটা মুরগি দেখতে পাচ্ছেন। প্রচুর পরিমাণে হাসলি মুরগি আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই হাট বসে সপ্তাহে আপনার একদিন শুক্রবার দিন চলে আসতে পারেন এই হাটে যদি এই ধরনের কালেকশন আপনারা নিতে চান।
ভিউয়ার্স, আমরা এখানে দেখতে পাচ্ছিলাম হাসলি জাতের, এটা কি মুরগি না কাকা?
না, এটা মুরগ, মুরগ, হ্যাঁ মুরগ।
এটাও মোরগ না? সাদা, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওর বয়সটা কেমন বলা যায়?
এটা বয়স হলো চার মাস বয়স, দাম চার হাজার টাকা।
আজকে ওর দাম কত চাচ্ছে? চার হাজার টাকা। আর এই মোরগটা এক বছর সাত হাজার টাকা এক বছর চাওয়া দাম।
এটার বয়স হলো এক বছর, এর দাম হলো সাত হাজার টাকা।
খুব সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন, অনেক বড় বড় হাসলি মোরগ মুরগি পাওয়া যায়। আর হাসলি এগুলা কত করে দিচ্ছেন?
আসলি এলে বয়স হলো আড়াই মাস বয়স, জোড়া হলো পঁচিশশো টাকা।
কত করে দিচ্ছেন? জোড়া পঁচিশশো টাকা চাওয়া দাম, আড়াই মাস।
এটা আপনার কুচিন বাচ্চা আছে আর আসলি বাচ্চা আছে এক জোড়া।
কোচিং কত করে বিক্রি করতে হবে?
কুচিন জোড়া হলো বারোশো টাকা জোড়া,
এই যে সাদা না। আর হাসলি গুলা কত করে দিচ্ছেন?
আসলি তেরোশো টাকা জোড়া, এক জোড়া আছে।
তেরোশো টাকা জোড়া। খুব সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন। আর দেশি মুরগি কত করে দিচ্ছেন?
এগুলো দেশি মুরগি সব করে নিয়ে আসি, এগুলো পিস তিনশো টাকা।
কত করে দিচ্ছেন? পিস তিনশো টাকা। খুবই সুন্দর। কাকা আপনার ফোন নাম্বারটা যদি একটু বলেন।
হ্যাঁ, zero one seven one two nine one five eight six three,
দর্শক দেখতেই পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কালেকশন আপনারা কাকার কাছ থেকে পাবেন। কাকার লোকেশন কোথায়?
Madarganj Jamalpur.
Madarganj. এটাও কি আপনার?
হ্যাঁ, এটাও আমার।
এটা কি জাতের মুরগি? এটাও হাসলি নাকি?
হ্যাঁ, এটা এক হাজার টাকা জোড়া, এটা এক মাস বয়স।
এক মাস বয়সে। খুবই সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন। তো কাকার কাছ থেকে নিতে চাইলে আপনারা সরাসরি কাকার নাম্বারে যোগাযোগ করুন। দেখতেই পাচ্ছেন ভাই, দেশি কত করে আজকে বিক্রি করতেছেন?
কি বলেন? সাতশো টাকা পিস বিক্রি করতেছে,
পার পিস সাতশো। আর এই মোরগ গুলা ভাইয়া হাসলি কত করে দিচ্ছে?
মোরগগুলো সাতশো করে বেচলাম। আশি বিক্রি করলাম জোড়া দুই হাজার টাকা একদম।
জোড়া দুই হাজার টাকা। হাসলি গুলা বয়স কেমন ভাই?
কত ভাই?
এগুলা বয়স কেমন হাসলি গুলো?
এলে এক মাস পঁচিশ ছাব্বিশ দিন, এলে রানিং পেয়ার।
আর এই দেশি গুলা বয়স কেমন? ডিমে আছে তো?
হ্যাঁ ডিমে আছে, ওই যে আরো আছে, ফার্মে আছে।
খুব সুন্দর দর্শক। এই মোরগটার দাম কত চাচ্ছে?
মোরগটার দাম একদম বারোশো, এক হাজার টাকা বলছে দেয়নি, উনিশশো টাকা আছে, একদম দুই হাজার লাগবে।
বারোশো। আর ফার্মি ফার্মি কত চাচ্ছে? আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর মোরগ মুরগি কালেকশন পাবেন।
হলে ভাইয়ের, হলে আমার না, হলে
এই ভাইয়ের এরকম সুন্দর সুন্দর কালেকশন নিতে চাইলে আপনারা চলে আসতে পারেন।
মুরগির বাইশশো লাগবে।
খুবই চমৎকার দেখতেই পাচ্ছেন, প্রচুর মুরগি আপনারা পাবেন। ভাইজান আপনার ফোন নাম্বারটা যদি একটু বলেন।
Zero one seven three two zero two zero six three zero, Bogura.
ভাইয়ের লোকেশন? দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছ থেকে যদি আপনারা এরকম সুন্দর মোরগ মুরগি নিতে চান চলে আসবেন। দেশি মুরগি তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, এবং বাচ্চা সহকারে মোরগ মুরগি ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে পাবেন। আর আপনারা যদি সরাসরি আসেন কাপ্তান বাজার চলে আসবেন, কাপ্তান বাজার হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন শুক্রবার দিন। সেখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর অনেক মুরগি গুলা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা খাবার
ভাই এই মোরগ গুলা কত করে বিক্রি করতেছেন?
মোরগগুলো পনেরোশো করে।
পনেরোশো করে।
আমি বাসায় বেচছি আঠারোশো, দুই হাজারও বেচছি।
আচ্ছা, আপনি এখানে পনেরোশো। এদের বয়স কেমন?
এদের বয়স সাত মাস, সাত মাস।
দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গুলো। আর এখানে এই মুরগিগুলা কত করে চাচ্ছেন?
এগুলো সব পনেরোশো, যেটাই নেই।
যেটাই নেব। এটিরও বয়স সেম।
হ্যাঁ, পড়ছেন।
ডিম আছে, ডিমে আছে রানিং দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ডিমে আসছে।
বায়ার তো এগুলো নিজস্ব না?
হ্যাঁ, নিজস্ব।
আমার দর্শকের যদি ভিডিও দেখে নিতে চায় আপনার ফোন নাম্বার বলা যাবে?
যদি থাকে নিবে।
একটু ফোন নাম্বারটা বলে দিন।
Zero one six seven one double three seven eight three eight.
ভাইয়ের নাম কি?
Swapan.
তো দর্শক স্বপন ভাইয়ের কাছ থেকে যদি এই ধরনের মুরগি নিতে পারেন।
ভাই আপনি নিতে পারেন যদি পালার জন্য হয়, বুঝছেন?
ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আমার এই জিনিসটা যে কোনো পরিবেশ
আর এই হাটটা বসে আপনার সপ্তাহে একদিন আপনার কাপ্তান বাজারে, শুক্রবার দিন, ছুটির দিন।
মানে একেবারে পারফেক্ট।
তো চলে আসবেন ঢাকা গুলিস্তান।
আমার একটা মোরগ আছে, ব্রাহ্মা মোরগ, এখন ছোট, চার বছর হয়েছে, এত সাইজ আর বাড়ে না।
খুবই চমৎকার, তো নিতে চাইলে নিতে পারবেন এই হাট থেকে। দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় জাতের মোরগ মুরগি এখানে পাওয়া যায়। বিশেষ করে ফেন্সি আইটেম গুলো এই হাটে প্রচুর পরিমাণে পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন।
পনেরোশো দিলে নেন।
দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা কাপ্তান বাজার হাটে হাঁস খুব কমই পাওয়া যায়। আপনারা আজকে দেখলাম চারটা চীন হাঁস নিয়ে আছে একটা ভাইয়া, তো ভাই কথা বলতে ইচ্ছুক না। তো বিহার এইগুলা চাওয়া দাম দুই হাজার করে পার পিস, খুবই সুন্দর। এক একটার ওজন মাশাআল্লাহ তিন চার কেজির মতন ওজন হবে। তো এইরকম সুন্দর সুন্দর চীনা হাঁসের কালেকশন যদি আপনারা নিতে চান চলে আসবেন কাপ্তান বাজারে। তো পাশাপাশি আপনারা মুরগি পাবেন, অনেক সুন্দর সুন্দর মোরগ মুরগি আছে। বিশেষ করে ফ্যান্সি মুরগির জন্য এই হাটটা বিখ্যাত। খুবই সুন্দর চমৎকার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। তা এইরকম হাঁস মাঝে মধ্যে পাবেন, আপনারা সবসময় পাবেন না, দেখতে পাচ্ছেন মাঝে মধ্যে এই ধরনের হাঁসগুলো আপনারা এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন প্রচুর পরিমাণ। আর এই হাটটা বিশেষ করে আপনার শুক্রবার দিন বসে, ফেন্সি আইটেমের জন্য বিখ্যাত। যেমন হাঁসলি মুরগিও পাবেন এই হাটে প্রচুর পরিমাণ, হাঁস পাওয়া যায় না। তো আজকে দেখলাম একটা ভাইয়া চারটা হাঁস নিয়ে আছে। তো ভাইয়া চাইলে আপনারা চলে আসবেন এই হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন, আপনার শুক্রবার দিন কাপ্তান বাজার গুলিস্তানের ফ্লাইওভার ঠিক পাশে হাটটা বসে থাকে।